তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। আমার পোড়া।
Hey guys, welcome to my channel Anima blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও কিন্তু ভালো আছি। তোমাদের সাথে আবার একটা নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে হনুমানজয়ন্তী। তো সকাল থেকে সেরকম ব্লগ করার মতো কোনো একটা প্ল্যান ছিল না, আর যাবো কি না সেটাও কনফার্ম ছিলাম না। তো বিকালবেলা মনে হলো না যাব ঘুরতে, তো সবাই রেডি হয়েছে, তো আমি চলে গেলাম। আর বলতে বলতে চলে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা ওইখানেই। আর এটা হচ্ছে বাজারের মাঝখানে, তার জন্য একটু হেঁটে যেতে হয়, বাজার থেকে নেমে একটু হেঁটে যেতে হয়। আর চলে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ, আর অনেক অনেক লোক হয়েছে এই জায়গাটাতে। আর বলতে বলতে কিন্তু চলে এলাম। আর দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটা প্রচণ্ড লোক হয়েছে। আর দেখতে পাচ্ছ এইখানে যে একটা লোক, ওই লোকটা মানে এইসব নিয়েই গল্প করছিল, মানে ঠাকুরের বিষয় নিয়ে এখানে বলছিল। আর এটা আমরা শুনছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর দেখতে পাচ্ছ যে অনেক অনেক লোক হয়েছে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা, আর ভিতরে অনেক লোক ঢুকেছে, আর আমি ঢুকিনি, বাইরে থেকে প্রণাম করে নিয়েছি। আর এখানে আমাদের মাঝে মাঝে আসা হয় পুজো দেওয়ার জন্য। আর এই দেখতে পাচ্ছ কত লোক হয়েছে। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড সাজিয়েছে, অনেক সুন্দর সাজিয়েছে মন্দিরটা, অনেক ভালো লাগছে কিন্তু, সুন্দর সুন্দর অনেক সাজিয়েছে। আর এখানে সবাই এসে প্রণাম করছিল আর ভিতরে ঢুকছিল। আর এখানে থেকে আমরা এখন চলে যাব প্রসাদ নিতে। আর প্রসাদ নিতে কি বলবো তোমাদেরকে, এত লম্বা লাইন, সেটা কি বলবো আর। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় লাইন হয়েছে, আর এদিকে মহিলাদের আর এদিকে ছেলেদের লাইন। আর সবাই এক এক করে যাচ্ছে আর প্রসাদ নিয়ে নিয়ে বের হচ্ছে, কারণ প্রচণ্ড ভিড়। আর এইভাবে দেওয়াটা ঠিক আছে, না হলে অনেক ভিড়ের মধ্যে মানে অনেক প্রবলেম হয়ে যাবে, কেউ নিতেই পারবে না। আর এরকম লাইনটা করে সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় আধ ঘন্টা এরকম। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমরাও চলে এসেছি, আর দু তিনজনের পরেই কিন্তু। আর আমরা অনেকক্ষণ আগে পেতাম, আমাদের মাঝখানে অনেক মানে ঢুকে পড়েছে লাইনে। তো দেখতে পাচ্ছ প্রসাদটা, প্রসাদটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর ঠাকুরের প্রসাদ কি বলবো, যেরকমই হোক না কেন দারুণ মানে ভালো হয়। আর এইবার কিন্তু নিয়ে নিয়েছে। আর এখানে সবাই খেয়ে টেয়ে ফেলে দিচ্ছে। তো আমি জাস্ট বের হলাম প্রসাদটা নিয়ে। আর আমাদের সাথে যারা যারা গেছিলো সবাই এখন বেরোবে, তার জন্য ওয়েট করছিলাম। আর প্রসাদ টসাদ খেয়ে কিন্তু আমরা চলে এলাম বাড়িতে, আমার দিদির বাড়িতে। তো এখানে একটু ওয়েট করছি। আর ওয়েট টেট করার পরে কিন্তু মানে বাড়ি চলে এলাম। আর বাড়ি চলে এসে তোমাদেরকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।